আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার ফসলকে ক্ষতিকর পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে চান? তাহলে চিন্তা নেই। আজ আমরা আলোচনা করব অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক success two point five S C সম্পর্কে। এই success two point five S C কি সেটা আগে জানতে হবে আমাদের। Success two point five S C একটি নতুন প্রজন্মের বৈপ্লবিক প্রোডাক্ট, যা স্পর্শক গলদকরণ ক্রিয়াসম্পন্ন ন্যাচারালাইট নামক নতুন শ্রেণীর বায়োলজিক্যাল কীটনাশক। এর প্রতি লিটারে পঁচিশ গ্রাম সক্রিয় উপাদান হিসেবে স্পিনোসাড রয়েছে। এই সাকসেস আপনারা কেন ব্যবহার করবেন? Success two point five S C প্রাকৃতিকভাবে উৎপাদিত একটি product. Success two point five S C একক কার্যক্ষমতা সম্পন্ন এবং এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। Success two point five S C উপকারী পোকা যেমন লেডি বার্ড, বিটল, মাকড়সা, পরভোজী পোকা ইত্যাদির জন্য নিরাপদ এবং আইপিএম বান্ধব প্রোডাক্ট, যা পরিবেশের জন্য নিরাপদ। আমেরিকায় গ্রিন কেমিস্ট্রি চ্যালেঞ্জ অ্যাওয়ার্ড প্রাপ্ত এই প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, বুঝতেই পারতেছেন কত ভালো একটি পণ্য। অটো ক্রপ কেয়ার লিমিটেড এটা আমদানি করে, প্রচুর ভালো কাজ করে এই success two point five S C. Auto কোম্পানির একটি ভালো প্রোডাক্ট, আপনারা ব্যবহার করলে অনেক উপকৃত হবেন। এবার আমি আপনাদেরকে বলবো এই সাকসেস কিভাবে ব্যবহার করবেন, কোন কোন ফসলে ব্যবহার করবেন এবং এই সাকসেস ব্যবহার করলে আপনাদের কি কি পোকা দমন হবে ফসল থেকে। এই সাকসেস আপনারা যে সকল ফসলে ব্যবহার করতে পারবেন তার মধ্যে রয়েছে তুলা, চা। চা চাতে আপনারা থ্রিপসের প্রচুর আক্রমণ দেখতে পান। এই থ্রিপসের জন্য খুব ভালো কাজ করে এই সাকসেস। এবং ধানের পাতা মোড়ানো পোকা, কুমড়া জাতীয় ফসলের থ্রিপস, কুমড়া জাতীয় ফসল লাউ, কুমড়া, শসা, চিচিঙ্গা, করলা, বরবটি, ধুন্দুল, ঝিঙে, এ ধরনের যে সকল সবজি রয়েছে সকল সবজির থ্রিপস। এই থ্রিপসের আক্রমণে অনেক চাষি ভাই আছেন যারা কৃষিতে লাভবান হতে পারেন না। থ্রিপস আক্রমণ করলে আপনাদের গাছের পাতা কুকটিয়ে যায় এবং গাছগুলো নষ্ট হয়ে যায়, অল্পতেই গাছের মাথাগুলো নষ্ট হয়ে যায় এবং গাছ বাদামি বর্ণ ধারণ করে, গাছের পাতাগুলো মচমচে হয়ে যায়। এই ধরনের সমস্যার কারণে কৃষিতে আপনারা লসের সম্মুখীন হন। আর এই কুমড়া জাতীয় যে ফসলগুলো রয়েছে, এই ফসলের থ্রিপস পোকার জন্য কার্যকর একটি কীটনাশক এই সাকসেস। এই সাকসেস ব্যবহার করার কারণে আপনাদের থ্রিপস পোকা দমন হয়ে যাবে। এই সাকসেস আপনারা প্রথম পর্যায়ে যদি পোকার আক্রমণ বেশি থাকে তাহলে দু থেকে তিনবার ব্যবহার করবেন এবং এর পরবর্তীতে আপনারা সাত থেকে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, তাহলে আপনাদের জমিতে কোনো প্রকারের এই থ্রিপসের আক্রমণ আর থাকবে না। এই success two point five S C আপনারা কি কি মাত্রায় ব্যবহার করবেন এবং কতটুকু ব্যবহার করবেন? সাকসেস ব্যবহারের মাত্রা খুবই সহজ। প্রতি লিটার পানিতে মাত্র এক থেকে দেড় মিলি হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। সকালবেলা অথবা বিকালের দিকে স্প্রে করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এই সাকসেস ব্যবহার করার পূর্বে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করে স্প্রে করতে হবে। সেটা হলো প্রয়োগের সময় অবশ্যই হ্যান্ড গ্লোভস, মাস্ক ব্যবহার করবেন। এছাড়া প্রয়োগের পর তিন থেকে সাত দিন ফসল সংগ্রহ থেকে বিরত থাকবেন। এই সাকসেস বাজারজাত করেছে অটোক্রপ কেয়ার লিমিটেড, যারা দীর্ঘদিন ধরে কৃষি উপকরণে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। তাই আমি বলবো আপনার ফসলকে দিন নিরাপদ সুরক্ষা, সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিন। আরও কৃষি বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল কৃষক সেবা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।